কথায় আছে, শাড়িতে পরিপূর্ণ হয় একজন নারী। আর নারীদের আলমারি জুড়ে একটি শখের জামদানি থাকবে না, এ যেন হবার নয়। কিন্তু শখ করে কেনা এই জামদানি যত্নের অভাবে নষ্ট হয়ে যায়। আর তাই এবারে জানবো জামদানি শাড়ির সঠিক যত্নের উপায়।
জামদানি শাড়ির সাথে বাঙালি নারীর সম্পর্কটা বহু যুগের, হোক শখে বা আবেগে। দিনে দিনে জামদানিতে নারীর প্রেম হয়েছে আরও মজবুত। দামি ও শখের জামদানিটি দীর্ঘদিন আলমারির তাকে থেকে থেকে হয়ে যেতে পারে নরম কিংবা ফেসে যেতে পারে কখনো কখনো। আর এই শাড়ির যত্ন নেয়ার পদ্ধতিটাও অন্য সব শাড়ির থেকে কিছুটা আলাদা। যত্নের সামান্য ভুলেই শখের জামদানিটি নষ্ট হয়ে যেতে পারে। তাই এ শাড়ির যত্নে কিছু টিপস জেনে নেওয়া জরুরি। সুতি হোক কিংবা হাফ সিল্ক, জামদানি শাড়ি কোনোভাবেই বাসায় ধোয়া যাবে না, কারণ এ শাড়ি বোনার আগেই সুতোয় মার দেওয়া হয়, পানি লাগালে যা সহজেই নষ্ট হয়ে যায়। তাই এই শাড়ি লন্ড্রিতে দিয়ে করে নিতে হবে কাটা ওয়াশ। আবার দীর্ঘদিন একইভাবে জামদানি রেখে দিলে ভাঁজে ভাঁজে সুতা সরে যাবে। নিয়ম অনুযায়ী জামদানি যত বেশি ব্যবহার করা হবে শাড়ি ততই ভালো থাকবে। তবে ব্যবহারের পর তা ফ্যানের বাতাসে ভালো করে শুকিয়ে নিতে হবে। খেতে গিয়ে হঠাৎ করে শাড়িতে ঝোল পড়ে গেলে পানির ব্যবহার এড়িয়ে সঙ্গে সঙ্গে খানিকটা ট্যালকম পাউডার ছড়িয়ে দিয়ে লন্ড্রিতে কাটা ওয়াশে দেওয়াটাই ভালো। ব্যবহার করতে করতে অনেক সময় শাড়ির সুতা নরম হয়ে যায় বা মার নষ্ট হয়ে যায়। এই ধরনের শাড়িগুলো কাটা ওয়াশ করিয়ে নিলে আবার নতুনের মতো হয়ে যায়। জামদানি শাড়ি কেনার পর পাড়ে ফলস এবং আঁচলে নেট লাগিয়ে নিলে ঘষা লেগে শাড়ি নষ্ট হবার ভয় থাকে না। Mithila Mondal, channel 24।